আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা একটু অন্যরকম ধরনের ব্লগ। তো আমার মেয়ের হলো, বড় মেয়ের হলো বার্থডে। আপনারা অনেকেই বলেন তানহা কেন হাসে না, তো ওর বার্থডেতে কি হইলো, কি করলো না করলো সেটা নিয়ে হলো আমি আজকের ব্লগটা শেয়ার করবো আপনাদের। অবশ্য কালকে রাত্রে হলো আমার মেয়ের বার্থডে গেছে, তো আমি ওরকম করে কোনো ব্লগ ছাড়ি নাই। মিম আর বাবু মানে দুজন মিলে হলো ইয়া করছে, মানে ওর বার্থডেটা সেলিব্রেট করছে। আর যা যা দরকার, ধরেন যে কেক কুক যা আনার দরকার ওটা আনছে। আমার ইচ্ছা ছিল না একদমই করার, তো ওরা ঘরোয়াভাবে যতটুকু করছে অতটুকুর ভিতরে দেখবেন যে ওদের রাগ অভিমানগুলা কীরকম ছিল। একটা মানুষও মানে চাইছে হাসাইতে জন্য, আবদিয়া তারপরে তানহা, আবু তালহা, মানে কারো মুখে হাসি নেই। হ্যাঁ, সবাই শুধু মানে রাগ আর রাগ। তো সেই রাগটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চলেন দেখাই আপনাদের কিভাবে আমাদের বাড়ির বাচ্চারা রাগ হয়ে থাকে। কি সুন্দর লাগতেছে।
আপুর সাথে এমন না, এটা পরে খাই, পরে পরে খাও খাও, পরে আমার কাছে রাখো।
হুম, সরেন সারেন সারেন, বার্থডে গাল আর একটা আছে।
এমন না, আগে ছবি তুলবো, ছবি তুলবো।
মানা কই,
আগে ছবি।
মানে যাও যাও বোনের বগল যাও, বোনের বগল
মানা কই?
চাও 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 চাও
যাও।
এটা পাড়া ওই সাইডে যাও,
তাকাও তাকাও
যাও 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 যাও
ছবি তোলা নে, ছবি তোলা, ছবি তোলা।
তাকাও, এই যে তাকাও তাকাও।
নে নে।
আরে
আসি দাও তো, আসি আসি দাও, মানা আসি দাও,
এটা কি খান?
মানা ভয় পাইতেছে।
ওটা
মানা আসি দাও।
হ্যাঁ ধরো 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 ধরো।
এই আমার তানহা এদিক তাকা।
আসো আসো আসো।
এই আবদিয়ারে ধরতে দাও, আবদিয়া ধরো, আবদিয়া তাকাও।
আব্দে ধরো, আব্দে ধরো, এই
সবাই শুধু টানা টানা করবো না, আবদিয়া আবদিয়া কইরো।
আব্দে এদিক তাকা, আব্দে তাকা,
আবদিয়া ইসমাইল,
আব্দিয়া এই যেরকম ফিঙ্গার দাও, ফিঙ্গার দাও, দাও। হুম, হয়েছে।
আরে
এই যে হয়ে গেছে আমাদের পিকচার তোলা শেষ।
ওকে, আমরা হচ্ছে গিয়া এখন এই
এবার দাঁড়াও,
আজ মন খারাপের জন্মদিন।
শাহিন ভাই কো, শাহিন ভাই
মন খারাপ ডান্স করিস না, নাটক কম কর।
আর ওই মোরা না
বেলুন শুধু পড়ে যায় দেখি। এই চলো, তোমরা শুধু গুতাতে ফালাই দাও।
এবার ওরা বসুক। তানহা বসো বসো, আবু তালহা যাও।
এই যা আবু তালহা যা, বইনে গোবগলে যা, বইনে গোবগলে যাও।
এই যে দেখেন
এটা আবার আরেক সার্কাস।
আবু তালহার মন খারাপ। আবু
ভাই, আজকে আমরা কি করব কি, এত ঝগড়া তো ভালো লাগে না,
আজকে এই বাইরে ডাকো, বাইরে ডাকো। ও তো কালকে কইতারে যে তোমার জন্মদিন আমার ডাকো নেই, ওর তো মন খারাপ। সুন্দর করে কো ভাই আসো, বাইরে নাও।
অশান্তি, এত অশান্তি ভালো লাগে না রে। যাও আবু তালহা,
ছোট বাইরে কেমনে নিতে এলাই তুমি তো ওটা ভালো করে জানো, নাও কেমনে নিবা, এটা ছোট বাইরে কেমনে নিবা তুমি জানো।
আবু তালহা, আল্লাহ রে, এতক্ষণ তো ঠিকই আসলি,
আরে কষা করছিল কি কি লিয়ে কষা করছো?
হঠাৎ করে আমার পোলার আবার কি হইলো?
বিরিয়ানি খাইলি, সবকিছু খাইলি, এখন যাবি না কেক কাটতে লেগে।
যাও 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 যাও।
গিফট দাম লাগবে দেখা যাইবা না, বুঝতে পারছি।
গিফট দেওয়া লাগবো, থাক গিফট দেওয়া লাগবো না।
তুমি গিফট দেওয়ার লাগবে দেখে যা করো নাই।
বাই
এই যে তুই আব্বুর কাছে পাঁচশো টাকা চাইছিলি না রে।
এই নে ওই দে দে।
এই নে নে,
পাঁচটা চাই নাই।
পাঁচটা চাই নেই।
হন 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 আবদালা হন।
বাবু তুই দাঁড়া, তোরে দিয়ে আমি একটা ছবি তুলি।
তোর বোনকে গিফট দিবি না?
দাঁড়া, এদিক তাকা।
তোর বোনকে গিফট দিবে না? কে?
তোর ছবি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
নাও নাও নাও, এই দাদারা ডাক দাও। তানহা বাবু,
গিফট দিব না, ঠিক আছে?
আমার বার্থডে করতেছি তো।
তা না, তুই কালকে সকালবেলা ওর স্কুলে স্কুলে যেই কয়টা খাইতে নিব ওই কয়টা ই করে দিবি।
কেক কাটার পরে এসে ফোন।
ইয়া মেয়ে বলে ডাক দাও।
না।
সবাই ঘুমাই গেছে, ঘুমাই গেছে সবাই।
দাও দিবি না?
এই আন্টি ফোন দিছে।
দাও।
Bad timing.
Video অনেক দিন ধরে ধরি না ডাকাতে না।
তাই আমি তো এত কিছু করি না, আমার বার্থডেতে তোমরা কেন ভাগ বসাবা? এটা হচ্ছে গিয়ে তানহার কথা। তোমরা কেউ বলতে না, আমি বুঝে গেলাম।
না, আমার তানহা হইলো মানে ও ওর মন বেজার না, ও সবাই অনেক কথা কইতেছে তো এই জন্য ওর মন বেজার।
এই যে কান কান না কান কানলে বুঝা
এত কথা হইলো নিতে পারতেছে না। যাও কেক কাটো। তানহা, তানহা যাও।
তাই না? যাক।
Happy birthday to you, happy birthday to you Tanha, Abdia, Abdia, Tanha, Abdia.
কেকটা কাটো, কেকটা কাটো।
বাতিটা সরাও।
যাও ইয়ে খুব
না থাক,
আমি মিজানার আমি যাই।
যান আপনি যান। থাকো, কান্তাছে থাক। আর কালকে সকালবেলা মাদ্রাসায় দিয়ে হুম, যদি এখন না বয়ে কালকে সকালবেলা মাদ্রাসায় ট্রান্সফার করে দিন। যা যাতে যা। Happy birthday to you, happy
birthday
এই বেলুন ফুটাও, বেলুন ফুটাও, বেলুন ফুটাও, বেলুন ফুটাও, আবদিয়া বেলুন ফুটাও।
হ্যাঁ ধরো ধরো।
এই এই ফুটা, জম্বর ফুটান, ফুটা। ওই যে উপরে আছে, উপরে আছে, আরো আছে।
আমরা খাওয়া দাও, আমরা খাওয়া দাও আগে। হ্যাঁ এই তো, এই তো, এরা খাও। না তুমি তুমি তোমার আম্মুরে খাওয়া দাও, তোমার আব্বু আম্মুরে আব্বুরে খাওয়াইয়া তুমি খাইবা।
না, আমি খাবো না, তুমি হাসো না। তুমি যেদিন তুমি হাসো ওদিন আমি তোমার জন্মদিনে কেক খাবো। আগে আজকে কসম কাটো যে হাসবা তুমি। না, আজকে তোমার জন্মদিন, তুমি কসম কাটো, কারণ একদম তোমার দশ বছরের লাইফে পাও দিতে যাইতেছো তুমি, এখন ইয়া করো। কও হাসবা, কও
কও। আচ্ছা আসুন।
বাকি এক বছর হাসবা, কও।
কইছো সবার সামনে।
এটা ফুটাই দে।
হ্যাঁ, আমরা সাক্ষী।
আবুতানা ফুটাই।
কইছো।
এটা দে। আবুতানা একটা ফুটাও, ফুটাও তো।
মন থাকে জানো, দাও।
এটা ফুটাও দি। এটা ফুটাও। বাবা, বহুত রাগ করছে। এটা বম ফুটাইবো না।
হ্যাঁ।
আবুরে খাওয়া দাও। আমার একটু খাওয়া দাও,
মামার একটু খাওয়া দাও, মামার একটু খাওয়া দাও।
নাও, নাও।
ও
মানা কইতাছে যে আমার জন্মদিন করে না গেলে কান্দে।
আবদি আবদি ভালো, আবদি আবদি লক্ষ্মী, সবাই খাওয়া যায়।
ও
সবার সবার কাইটা কাইটা দাও, খাওয়াই দাও।
আচ্ছা।
তোমার কাকা দাও।
আবুতাল একটু খাওয়া দাও।
আরে ভাই, পোলাহানের বার্থডে এমন এত পায়ে ধরন যায় পোলাহান।
আবুতাল আজকে যদি কেক না খায় না।
কালকে সকালে মাদ্রাসায় দিও।
সবচেয়ে ভালো লাগে আমার মা একটু বাচ্চা খুব আনন্দ করলো।
মায়ের
মা এরকম করে না কোনো সময়।
মায়ের যন্ত্রণা।
হ্যাঁ
যন্ত্রণা
কয় কি নে এলা তোরা কেক কাট।
সব করে তো মামারই ঘুরে এলো।
এই
বার্থডে সময় দাদি রে না যে চোখে ক্রিম
মা খুশি দেখে ভালো লাগলো।
এখন আবার দাদা
মা যন্ত্রণা টেকটা
হ্যাঁ?
তোমার কাকা দাও।
আবুতাল একটু খাওয়া দাও, তুমি বাইরে খাওয়া দাও।
ও ফুলে রয়েছে, আপ দিয়ে বেকা হয়ে রয়েছে।
আবুতালার খাওয়াই দিও।
হয় যে না ফুটাইলে আছে না, এগুলো এমনই করতো ওরা। ফুটাইছে অ্যাটেনশন অন্যদিকে চলে গেছে ওকে।
আরেকজন বেহা হয়ে যায়।
এই যে একজন এন্ত্রি বেকা,
এখন আরেকজন বেকা।
এন্ত্রি আছে বেকা এন্ত্রি।
না, দাদা নিকে রাখো।
ইস, ও কেকও খাইবো না।
আবু তালা খাইবো না।
সকালে দিয়ে মাথা
এই যে একটু পরে আমি চিকেন বাজু হেরাও দিব না আমি কই।
আবু তালা কথা করছে।
ও ও চিকেন খাইতে এলে আর আমি জিভ লাগাই দিলাম।
ও আজকে
আমরা কেউ খাবো না।
হ্যাঁ।
আমাদের লাস্টে অনুষ্ঠানের লাস্টে আমরা অনেক পায়ে ধরছি সবাই রে। লাস্টে ও করলো অনুষ্ঠানের
মিনি।
এই,
এই মিনি।
আরে যাইতে দাও, পাওয়া ধর।
হ্যাঁ?
পাওয়া ধর।
গড়াই দিছে রে।
তালা দিছে আবু তালা নে যা।
সমস্যা নাই, কান্না করো, কোনো সমস্যা নাই। বার্থডে বার্থডে কয় বুঝছো?
এ খাওয়াই দিতেছে যা। আরে আল্লাহ কি অবস্থা এদের। এই টিউশন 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 মুছে দাও।
তো এই তো ফ্রিজে হলো মাংস ম্যারিনেট করে রাখা হয়েছিল নর্মালে, তো সেটা হলো বের করে নেই, মিমকে দিয়ে হলো এটা ভাজাবো বড় বড় পিস করে, তারপরে হলো রাইখা দিছি।
ভয় পাইতাছে কুটিয়াফা, আপনার নিজ দায়িত্বে কাজটা। কথা কো কান্তাছে আর কালকে সকালবেলা মাদ্রাসায় দিয়ে হুম, যদি এখন না বয়ে কালকে সকালবেলা মাদ্রাসায় ট্রান্সফার করে দিন। যা হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে
এই বেলুন ফুটাও, বেলুন ফুটাও, বেলুন ফুটাও, বেলুন ফুটাও, আপ দিয়া
কাটো কাটো
বেলুন ফুটাও।
হ্যাঁ ধরো ধরো।
এই এই ফুটা, জম্বার ফুটান, ফুটা। ওই যে উপরে আছে, উপরে আছে, আরো আছে।
আমরা খাওয়া দাও, আমরা খাওয়া দাও আগে। হ্যাঁ এই তো, এই তো, এরা খাও। না, তুমি তুমি তোমার আম্মুরে খাওয়া দাও। তোমার আব্বু আমুরে আবুরে খাওয়াইয়া তুমি খাইবা।
না, এটা পুরা, এটা পুরা। না, এটা পুরা।
না, আমি খাবো না, তুমি হাসো না। তুমি যেদিন তুমি হাসবা ওদিন আমি তোমার জন্মদিনে কেক খাবো। আগে আজকে কসম কাটো যে হাসবা তুমি। না, আজকে তোমার জন্মদিন, তুমি কসম কাটো, কারণ একদম তোমার দশ বছরের লাইফে পাও দিতে যাইতেছো তুমি, এখন ইয়া করো, কও হাসবা, কও
কও আচ্ছা হাসুম।
সব বমগুলো ফুটিয়ে লাইছে।
কইছো সবার সামনে।
এটা ফুটাই দে।
আমরা সাক্ষী,
আবুদানা ফুটাই। এটা দে। আবুদানা এটা ফুটাও, ফুটাও তো।
থাকে জানো দাও।
এটা ফুটাও দি। এটা ফুটাও। বাবা, বহুত রাগ করছে। এটা বম ফুটাইবো না। আমার একটু খাওয়া দাও।
নাও নাও।
মানা কইতাছে যে আমার জন্মদিন করে না গেলে কান্দে।
আবদিয়া আবদিয়া ভালো, আবদিয়া আবদিয়া লক্ষ্মী, সবাই খাওয়াই দেয়।
সবার সবার কাটতে কাটতে দাও, খাওয়াই দাও। তোমার কাকা দাও।
আবুদাল একটু খাওয়া দাও।
আরে ভাই, পোলাহানের বার্থডে এমন এত পায়ে ধরন যায় পোলাহান।
আবুদাল আজকে যদি কেক না খায় না।
কালকে সকালে মাদ্রাসায় দিও।
সবচেয়ে ভালো লাগে মা খুব আজকে খুব আনন্দ করলো। মা এরকম করে না কোনো সময়।
যন্ত্রণা, যন্ত্রণা।
হ্যাঁ
কয় কি নে এলা তোরা কেক কাট।
সব করে তো মামাই ঘুরে এলো।
এই
বার্থডে সময় দাদি রে না যে চোখে ক্রিম
মা খুশি দেখে ভালো লাগবে।
এখন আবার দাদা তোমার কাকা দাও।
মা যন্ত্রণা টেকটা
আবুদাল একটু খাওয়া দাও, তুমি বাইরে খাওয়া দাও।
ও ফুলে রয়েছে, আপ দিয়ে বেকা হয়ে রয়েছে।
আবুতালার খাওয়াই দিও।
হয় যে না ফুটাইলে আছে না, এগুলো এমনই করতো ওরা। ফুটাইছে অ্যাটেনশন অন্যদিকে চলে গেছে ওগো।
আরেকজন বেহা হয়ে যায়।
এই যে একজন এন্ত্রি বেকা, এন্ত্রি আছে বেকা এন্ত্রি।
না, দাদা নিয়ে রাখো।
ইস, ও কেকও খাইবো না।
আবু তালা খাইবো না।
সকালে দিয়ে মাথা
এই যে একটু পরে আমি চিকেন বাজু হেরাও দিম না আমি কই।
আবু তালা কথা করছে।
ও ও চিকেন খাইতে এলে আর আমি জিভ লাগাই দিলাম।
ও আজকে
আমরা কেউ খাবো না।
হ্যাঁ।
লাস্টে অনুষ্ঠানের লাস্টে আমরা অনেক পায়ে ধরছি সবাই রে। লাস্টে ও করলো
মিনি।
এই মিনি হইছে।
আরে যাইতে ধর, পাওয়া ধর, পাওয়া ধর।
হ্যাঁ দাও।
গলায় দিছে রে।
তালা দি যাও, তালা নে যা।
সমস্যা নাই, কান্না করো, কোনো সমস্যা নাই। বার্থডে বার্থডে কয় বুঝছো?
এ খাওয়াই দিতেছে যা। আরে আল্লাহ কি অবস্থা এদের। এই টিউশন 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 মুছে দাও।
ওরা না বুঝতে বাবা।